আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা অনেকগুলা শাড়ি নিয়ে এসেছি। এটা হলো কাঞ্জিবরন শাড়ি এবং আপনার হলো ফেন্সি কাতান শাড়ি, দুই ধরনের শাড়ি দেখাবো। কাঞ্জিবরন শাড়িটা হলো বারোশো টাকা প্রাইস পড়বে, একেবারে অবাক করা অবাক করা প্রাইস। আর ফেন্সি কাতান শাড়িগুলো পড়বে পনেরোশো টাকা করে। সুন্দর সুন্দর ফেন্সি কাতান শাড়ি আছে, তো আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন মাত্র পনেরোশো টাকা করে সুন্দর সুন্দর ফেন্সি কাতান। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন, ভিডিওটা একটু লং হবে, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো এবার আমরা কিন্তু দিচ্ছি সবচাইতে কম দামে, বাংলাদেশের সবচাইতে কম দামে কাঞ্জিবরন আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। দেখেন এটা কিন্তু একেবারে পিওর কাঞ্জিবরন, কোনো লোকাল শাড়ি না। এবং এটার আঁচলের পোষণটা দেখেন কত সুন্দর একটা আঁচল, এবং বডিটাও খুবই সুন্দর। ফুল বডিটা মানে একের একটা বডি, কাছ থেকে দেখাই দিও কাজের পোষণটা খুবই সুন্দর এক্সক্লুসিভ। এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। যারা যারা নিতে চান তারা ঝটপট অর্ডার করে ফেলবেন। মাত্র বারোশো টাকায় এত সুন্দর এই শাড়িগুলা, অনলি বারোশো। দেখেন কত সুন্দর শাড়ি, একেবারে পিটানো কাজ করা। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন, মাত্র বারোশো টাকায় এত সুন্দর শাড়ি মিনাকারি কাজের উপরে। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর, এটা হলো ব্লু কালারের উপরে, একেবারে পিটানো কাজ করা শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র বারোশো। যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক আপনারা পরতে পারবেন, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র বারোশো। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। এটা হলো ম্যাচিং এর মধ্যে, ম্যাচিং শাড়িগুলা কিন্তু খুব সুন্দর শাড়ি। দেখেন কাপড়গুলা এত সফট যে বলার বাইরে, এবং কাপড়গুলা কিন্তু ঠান্ডা, একেবারে ঠান্ডা কাপড়, পরলে কোনো গরম লাগবে না। প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম বারোশো টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, মাত্র বারোশো টাকায় এত সুন্দর এই শাড়িগুলো, অনলি বারোশো টাকায়। দেখেন কত সুন্দর শাড়ি, আঁচলের কোষণ, বডির কোষণগুলা খুবই সুন্দর, মাত্র বারোশো। তো ঝটপট চলে আসবেন আমাদের দোকানের দোকানে, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য মাত্র বারোশো টাকা। আর যারা আসতে পারবেন না তারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য আমাদের শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ দিতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
তো এ মাত্র একশো টাকার বিনিময়ে ঢাকার সারা ঢাকার ভিতরে আপনারা ডেলিভারি নিতে পারবেন। দেখেন সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র আপনার বারোশো। ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আমি একটা ব্লাউজ দেখাই দিই আপনাদের, যে ব্লাউজগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, ফুল বডিটা এরকম এবং কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সফট। আর এই যেটা হলো ব্লাউজ পিস, দারুণ এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পাবেন মাত্র বারোশো টাকা। খুব সুন্দর ফার্স্ট ক্লাস শাড়ি মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার, প্রত্যেকটা কালার ইউনিক। প্রাইস পড়বে বারোশো টাকা। এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন কত সুন্দর কালার, অরেঞ্জ কালার, এ ধরনের কালারই পাওয়া যায় না, এত সুন্দর কালার। প্রাইস পড়বে বারোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন পাইকারি দামে শাড়ি নেওয়ার জন্য, ঝটপট চলে আসবেন। দেখেন কত সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র অনলি বারোশো টাকা। একেবারে ধামাকা অফার শাড়ি, মাত্র বারোশো। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। এত সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য মাত্র অনলি বারোশো টাকা। একেবারে মাথা নষ্ট করার মতো এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। মাত্র অনলি বারোশো টাকায় এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র বারোশো। অনেক কালার আছে আমাদের কাছে, সব কালারগুলো দেখানো সম্ভব না, এই জন্য আমাদের শপে চলে আসবেন সুন্দর সুন্দর এই কাঞ্জিবরণগুলো নেওয়ার জন্য এবং দেখে নিতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া আছে, আপনারা দেখে ছবিগুলো দেখে নিতে পারবেন। সুন্দর এই শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা এবং চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশে কিন্তু সবচাইতে কম দামে আমরাই দিচ্ছি মাত্র বারোশো টাকা এত সুন্দর শাড়ি, পুরো যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য মাত্র বারোশো টাকায়। ওয়াও, জাস্ট ওয়াও, এই শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অনলি বারোশো টাকা। কালারগুলা প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। তারপরে আমরা এখন দেখাবো আপনাদের ফেন্সি কাতান শাড়ি। প্রত্যেকটা কালার ইউনিক কালার। এগুলা স্থান পরিবর্তন হলে এক একটা শাড়ি মিনিমাম কম হলেও পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে। দেখেন সুন্দর এক্সক্লুসিভ ফেন্সি কাতান শাড়িগুলা মাত্র পনেরোশো টাকায় আমাদের বিয়ে বাজারে আসলে পেয়ে যাবেন।
তো আমি আবারও বলে দেই, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। ফেন্সি কাতান শাড়ি, এখানে কিন্তু মিনাকারি কাজ করা আছে, প্লাস আপনার ম্যাট জারি সুতা দিয়ে পুরোটা গর্জিয়াস কাজ করা। যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। দারুণ এই শাড়িগুলা, বাস করতে পারবি না। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। ওই কাঞ্জিবরম বাস কর। শাড়িটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, জাস্ট ওয়াও, এত সুন্দর শাড়ি, পার্পেল কালার, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা পাইকারি শপ, আমাদের শপে আসলে নিত্য নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
তুই পারস না।
স্টপ this তো, ওই সেটটা ইয়ে রব লাগাইলা কালার যে বলার বাইরে, গ্রিন কালার দেখেন কত সুন্দর ইউনিক কালারটা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো।
আর দোকান
ব্ল্যাক কালার, তো ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এখানে স্ট্রং বসানো আছে শাড়িগুলা, ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ করা হবে, সিলভার জারি সুতা দিয়ে কাজ করা। প্রাইস পড়বে পনেরোশো টাকা করে। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, এত সুন্দর এই শাড়িগুলা। ওরে বাবারে, এটা তো অনেক জাস্ট ওয়াও শাড়ি। তো এই শাড়িগুলা কিন্তু স্থান পরিবর্তন হলে অনেক টাকা দাম বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর শাড়ি, যে এত সুন্দর শাড়ি বলার বাইরে, মাত্র অনলি পনেরোশো।
সরো, তুই পাশে লিয়ে যা, নিয়ে বাস করতে মানে এসি বাড়িতে হ্যাঁ,
তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর শাড়ি, অনেক অনেক সুন্দর শাড়ি দেখেন মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস একটা শাড়ি, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
ওরা লেছেন
তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন ব্লু কালার, ওরে বাবারে কালার কি, প্রাইস পড়বে পনেরোশো টাকা। তো ঝটপট চলে আসবেন ইনশাল্লাহ সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য আমাদের শপে। দেখেন ওরে বাবা কালার কি, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর শাড়ি বলার বাইরে, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, একমাত্র আমরাই দিচ্ছি একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই লস।
চাললো
দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর শাড়িগুলো। তো এটা দেখেন, এটা কিন্তু একটু ব্যতিক্রম শাড়ি, কন্ট্রাস্ট, এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে ব্যতিক্রম একটা শাড়ি, একেবারে কম হলেও তিন হাজার টাকা লাগবে এত সুন্দর শাড়ি কিনতে গেলে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন রিজনেবল দাম মাত্র পনেরোশো টাকা। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন এক্সক্লুসিভ এত সুন্দর সুন্দর শাড়িগুলা। দেখেন মাত্র পনেরোশো টাকা, সি গ্রিন কালার, অনলি পনেরোশো। এই একটা কালার দেখেন, ওরে বাবারে কালারগুলা কি, মনটা ভরে যাবে এত সুন্দর কালার। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা কি মেরুন কালার, সুন্দর এই শাড়িটা মাত্র পনেরোশো টাকা। তো এই একটা শাড়ি দেখা কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস একটা শাড়ি, কালারটাও সুন্দর এবং কন্ট্রাস্টটা কিন্তু ফাটাফাটি একটা কন্ট্রাস্ট। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। তো এই একটা কালার দেখেন, এটা হলো মেরুন কালার। এগুলা কিন্তু বিয়েতে, পার্টিতে, যে কোনো ওকেশনে পরার জন্য শাড়িগুলা কিন্তু ফার্স্ট ক্লাস শাড়ি। সুন্দর এই শাড়িগুলা প্রাইস পড়বে মা। দেখেন এই শাড়িটা কত সুন্দর, ওরে বাবারে ডিজাইনটা কি।
পায়ের নিচে, পায়ের নিচে।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর কালার, তিন হাজার টাকার দামের শাড়ি পনেরোশো টাকা, অর্ধেক দামে, অর্ধেক দামে শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। ফেন্সি কাতান শাড়ি, ইন্ডিয়ান ফেন্সি কাতান শাড়ি অর্ধেক দামে আমাদের কাছে আপনারা শাড়ি পাচ্ছেন। দেখেন কত সুন্দর কালার, ডিজাইন, এক্সক্লুসিভ শাড়ি, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় জলের দামে ফলের রস। এই যে দেখেন এটা কি সিলভার কালার, সিলভারের ভিতরে মানে গ্রিনের ভিতরে সিলভার কালারের কাজ করা সুন্দর ইউনিক শাড়িগুলা প্রাইস পড়বে পনেরোশো টাকা করে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন কালারগুলা মাথা নষ্ট করার মতো কালার, প্রাইস পড়বে পনেরোশো টাকা। এই একটা কালার দেখেন, গ্রিন কালার, নেকলেস ডিজাইন, এত সুন্দর ডিজাইন যে বলার বাইরে, নেকলেস ডিজাইন বলে এটাকে, দারুণ একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এটা হলো কি রেড কালার, একেবারে টকটকা সিঁদুর রেড। দেখেন একেবারে টকটকা সিঁদুর রেড কালার, সুন্দর ইউনিক শাড়িটা আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে মাত্র পনেরোশো টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নাম্বার দোকান বিয়ে বাজারে, সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা নেওয়ার জন্য মাত্র পনেরোশো টাকায় আমাদের শপে।
দেখেন কত সুন্দর শাড়ি, অনলি পনেরোশো টাকা। বিয়ে বাজারে দিচ্ছি আমরা সবচাইতে কম দামে। দেখেন বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে ফার্স্ট ক্লাস একটা শাড়ি, মাত্র পনেরোশো টাকা। এই একটা শাড়ি দেখেন, জাস্ট ওয়াও। এই শাড়িটা হলো জাস্ট ওয়াও শাড়ি, প্রাইস পড়বে মাত্র পনেরোশো। এই একটা শাড়ি দেখেন, জাস্ট ওয়াও, মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর ইউনিক শাড়ি, অনলি পনেরোশো টাকায় আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে বিয়ে বাজারে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন বলেন এই কালারটা নেওয়ার জন্য। ওরে বাবার, কালার কি রানী গোলাপি কালার, এত সুন্দর কালার এবং কালার কম্বিনেশনগুলা মানে এত সুন্দর ফাটাফাটি। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, শপে এসেও কেনাকাটা করতে পারবেন এবং শপে যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে পাটি শাড়ি, বিয়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।